এখানে আপনি লাস্ট মুহূর্তে কাকে কাকে আপনি দেখেছিলেন?
আমি অনেক নায়ক নায়িকা দেখলাম, প্রথম মান্নারে দেখছি, মান্নারে দেখছি, ইলিয়াস খান সন্ধ্যা দেখছি, রিয়াজরা দেখলাম, সাকিবরা দেখলাম, রুবেলরা দেখছি।
নায়ক রুবেলকে আপনি দেখেছেন এখানে? মান্না, মানে চলচ্চিত্র মান্না যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, চলে যাওয়ার আগেও ঠিক দুই দিন আগে কিন্তু এখানে শুটিং করেছিল।
হ্যাঁ হ্যাঁ,
চাচা, আমাকে একটা কথা বলবেন, আপনি দীর্ঘ বিশটি বছর স্পোর্টে কাজ করছেন, বউ ভাড়া পাওয়া যায়, মা ভাড়া পাওয়া যায়, চাচা ভাড়া পাওয়া যায়, নানা ভাড়া পাওয়া যায় এবং সব কিছু কিন্তু এই স্পোর্টে ভাড়া পাওয়া যায়, এটা কতটুকু সত্যি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এমন একটি স্পটের পরিচয় করাই দিব যে স্পটে হচ্ছে মেয়ে, ছেলে, মা, স্ত্রী যেটা কিনা ভাড়ায় পাওয়া যায়। এই যে পাশে যাকে আপনারা দেখতে পাচ্ছেন তিনি বিশ বছর যাবৎ এই স্পটে কাজ করে থাকেন। এখানে সুপারস্টার শাকিব খান বলেন, অপু বিশ্বাস বলেন, যত নায়ক নায়িকা আছে এখানে কিন্তু শুটিং করেছে। তবে এই কুতুব খামার বাড়িতে গরিবের বাড়ি শুরু করে জমিদার বাড়ি এবং মোল্লা বাড়ি সব কিছু কিন্তু এখানে আজকে আপনাদেরকে আমরা দেখাবো। চলেন কাকা, আমরা একটু গরিবের বাড়ি থেকে আগে শুরু করি।
রিয়াজের লগে করছি, আমিন খান আছে, আমিন খানটা দেখছি, যে যত বড় বড় আর্টিস্ট আছে এগুলোকে শুটিং করছি আমরা।
এই হচ্ছে সেই গরিবের বাড়ি। আমরা এই গরিবের বাড়িটি দেখেই রীতিমতো অবাক হয়ে গেলাম। গরিবের বাড়িটি গ্রামগঞ্জে যেভাবে ন্যাচারালভাবে থাকে সেই গরিবের বাড়িতে আমরা ইন্টু করছি। আসেন কাকা, আমরা গরিবের বাড়িতে প্রথমে শুরু করতে দেখতে যেটা দেখতে পাচ্ছি যে এখানে এখানে কালকে বিয়ে হয়েছে না?
কালকে বিয়া হয়েছে
আচ্ছা, মিউজিক ভিডিওর গানে আপনি কি এই এখানে হচ্ছে কি আপনি কি ক্যারেক্টারে অভিনয় করেছিলেন?
এক ভিডিও কামে আমি কিচ্ছা আমি ঘটকের।
আপনি ঘটক ছিলেন?
হ্যাঁ,
মানে এখানে হচ্ছে কালকে বিয়ে হয়েছিল, উনি হচ্ছে ঘটকের অভিনয় করেছে। তো এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এই একটা গরিবের বাড়ি। তো গরিবের বাড়িতে মূলত কি কি দৃশ্য থাকে, আসেন আমরা একটু ভিতরটা একটু দেখাই শুরু থেকে। তো গরিবের বাড়িতে আমি ঢুকে যেটা দেখতে পাচ্ছি এখানে একটি খাট রয়েছে আর স্লিং ফ্যান রয়েছে। এই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানেও একটি খাট রয়েছে। তো আরেকটা গরিবের বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম গ্রামগঞ্জের যে ন্যাচারাল যে গরিবের বাড়িটি থাকে সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মানে যারা হচ্ছে গরিবের সিনটা নিতে চায় এই সিনটা কিন্তু, এই স্পটটা কিন্তু প্রয়োজন আছে। তো নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন সব কিছু, এভরিথিং সব কিছু রয়েছে। তবে দর্শক চলুন আমরা এবার একটু যেতে চাই জমিদার বাড়ি, তারপরে রয়েছে মোল্লা বাড়ি। এই যে যে দৃশ্যটা এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে গরু থাকে সেই গরু কিন্তু এখানে যে খামারটি রয়েছে এখানে গরু লালন পালন করে আর কি। তো এই যে আমরা এখন যে মোল্লা বাড়ির যে গাটলাটি রয়েছে এখানে আমরা একটু ঘাটলাটি দেখাই। এই গাটলাটিতে আপনারা হয়তো নিশ্চয়ই দেখেছেন, এই গাটলাটি কিন্তু অনেকেরই কিন্তু পরিচিত। আমরা আপনার কাছ থেকে একটু জানতে চাই এই গোসল, এই পুষ্কুনিতে কে কে গোসল করেছিল?
মৌসুমী করছে, শাবনূর করছে, পপি করছে, পূর্ণিমা করছে, সবাই।
মানে এই গাটলাতে, এই পুষ্করিণীতে মৌসুমী থেকে শুরু করে সাবানা এবং সব নায়ক এবং নায়িকারা কিন্তু এখানে গোসল করেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গুড, ভেরি গুড। ঐতিহাসিক সেই বটগাছ, পুরানো একটি বটগাছ। তবে এই যে কুতুব খামার বাড়ি, এই রিসোর্টটি কত বছর যাবৎ অবস্থিত? দীর্ঘ চল্লিশ কিংবা পাঁচচল্লিশ বছর যাবৎ এই কুতুব খামার বাড়ি না? আচ্ছা, খতিব খামার বাড়ি, এই যে বট গাছের এখানে এই এই জায়গাটাতে আসলে মূলত কি হতো বা কারা এখানে আড্ডা দিত?
এখানে সাবানা, আলমগীর, ববিতা সবাই এখানে আইসা বসতো বাতাসের জন্য।
এখানে বাতাসের জন্য বসতো।
আর মৌসুমীর ওই যে একটা মোল্লাবাড়ির বউ করছে না, এই যে মৌসুমীর বাপে এখানে গান গাইতো, গান গায়ে মারা গেছেন।
হ্যাঁ, মোল্লাবাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, তার মানে একটি বিষয় বুঝতে পারছেন, মোল্লাবাড়ির গান যে বলেছিল মৌসুমী ছিল নায়িকা, এখানে বসে বসে কিন্তু কিন্তু গান বলতো, তার বাবে গান বলতো।
এই সেই মোল্লাবাড়ির তার বাপটা গান গাইছেন,
আর সেই মোল্লাবাড়িটা আমরা এবার আপনাদেরকে একটু দেখাইতে যাই, চলেন কাকা। এই সেই মোল্লাবাড়ি, এই মোল্লাবাড়িতে যে মৌসুমী ছিল নায়িকা, তিনি কিন্তু এই মোল্লাবাড়ির একটি সিনেমা আপনারা দেখেছিলেন, মোল্লাবাড়ির বউ। এই সেই জল্লাদ শাশুড়িও করছে, মোল্লাবাড়ির বউ জল্লাদ শাশুড়ি, এখানে কিন্তু সেই অভিনয়টা হয়েছিল।
দরজা শাশুড়ি করছে। হ্যাঁ
তো মোল্লাবাড়িটি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই সেই মোল্লাবাড়িটি। আচ্ছা আসেন, এখানে একটু আসেন কাকা। এই যে মোল্লাবাড়িতে মানে মূলত অতি ফার্স্টে আপনার জানা মতো আপনি যখন এখানে এসেছিলেন, এই মোল্লাবাড়িতে অতি ফার্স্টে আপনি কাকে দেখতে পেয়েছিলেন বা বেশি কে অভিনয় করেছিল?
হ্যাঁ, আমি দেখছি মৌসুমীর দেখছি, শাবনুরে দেখছি, আর আমার স্যারের দেখছি, রিয়াদরে দেখছি, মান্নারও দেখছি।
মান
মান্না মরে যাওয়ার আগে আমি দুদিন আগে এখানে শট নিয়ে গেছে।
মান্না, মানে চলচ্চিত্র মান্না যিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, চলে যাওয়ার আগেও ঠিক দুই দিন আগে কিন্তু এখানে শুটিং করেছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মোল্লাবাড়িটা কিন্তু একেবারে সবার পরিচিত নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে মোল্লাবাড়ির যে আমরা যেটা পরিচিত ছিল, যেটা হচ্ছে মোল্লাবাড়ির বউ। আর এই যে আমরা যে পাশে দেখতে পাচ্ছি, এটা কি বাড়ি বলে?
এটা মোল্লাবাড়ির এরিয়াটা পুরা মোল্লাবাড়ির এরিয়া।
মানে মোল্লাবাড়ির এরিয়া। আচ্ছা, মোল্লাবাড়ির এরিয়াটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা কাকা, আমাকে যদি একটু বলতেন, এই যে আমরা এমন একটি দৃশ্য দেখতে পাচ্ছি, এই জিনিসটা কি?
এই জিনিসটা মানে এটা একটা খাঁচা,
এটা একটা খাঁচার মতো আমরা দেখতে পাচ্ছি, বিশাল বড় গোল আকারের।
এটা মানে আগে আগিলা দিনে এই যে এ ধান টুন থইতো না গোলা গ্রামের, পরে যে এ পাট শসা।
জি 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 জি। আচ্ছা কাকা, এবার আমাদেরকে কোন বাড়িটা দেখাবেন? আমরা মোল্লা বাড়ি দেখেছি, গরিবের বাড়ি দেখেছি,
ওখানে যাবো গাজী, আপনার যাবো এখন বড় লোক বাড়ি, জমিদার বাড়ি,
বড়লোক মানে জমিদার বাড়ি। চলেন, let's go. আসলাম জমিদার বাড়ি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেই জমিদার বাড়ি। জমিদার বাড়িটি কিন্তু ভিতরে কিন্তু অবস্থিত। তো এই জমিদার বাড়িতে কারা থাকতো মূলত?
বড় বড় নায়ক নায়িকারা থাকতো, রেজ্জাক, শাবানা, আলমগীর ওরা এনে থাকতো, মান্না ওরা এখানে থাকতো।
এখানে থাকতো।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে যারা এখন কি তারা কি আসে?
আসে না, শুটিং নাই তো, ছবি নাই তো, ছবি তো ছবি দেওয়াটা তো গেছে কেমন।
এটা চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে এই
ওরা আসে, বড় বড় নাটকের ইয়ারা আসে, টিভি চ্যানেলের নাটক আছে।
আচ্ছা আচ্ছা, টিভি চ্যানেলের নাটক আসে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে জমিদার বাড়িটি কত বছর হয়েছে জমিদার বাড়িটি?
ওই অনেক বছর।
অনেক বছর হয়েছে। এবার আমাদেরকে কোন বাড়ি দেখাবেন?
ওখান তো বাসা পার্ক দেখাবো।
পার্ক দেখাবো। আচ্ছা, আমরা এবার একটু যেখানে পার্কে শুটগুলো হতো সেই পার্কটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। এই যে আমরা এখন যে দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি এটি কিন্তু একটি পার্ক। এই পার্কে কিন্তু গান বাজনা হতো আর কি। তো এই পার্কে এমন কি দৃশ্য আছে সেটা হয়তো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চলুন আমরা একটু পার্কের ভিতরে প্রবেশ করি। চাচা, এই যে এই পার্কের ভিতরে মানে সব ধরনের মিউজিক ভিডিও বলেন এবং চলচ্চিত্র যতগুলো গান রয়েছে সব সব এখানে হয়।
হ্যাঁ, সব এখানে সব।
আচ্ছা, এখানে আপনি লাস্ট মুহূর্তে কাকে কাকে আপনি দেখেছিলেন?
আমি অনেক নায়ক নায়িকা দেখলাম, প্রথম মান্নারে দেখছি, মান্নারে দেখছি, ইলিয়াস কাঞ্চনরে দেখছি, রিয়াজরে দেখলাম, সাকিবরে দেখলাম, রুবেলরেও দেখছি।
নায়ক রুবেলকে আপনি দেখেছেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ, মিউজিক ভিডিওগ্রাফার।
আচ্ছা, ওই পাশটা আমরা কি দেখতে পাচ্ছি? ওই যে ওই পাশটা, এই যে যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি মনে আছে? আমরা এই জায়গাতে অনেক নায়ক অনেক নায়কদের মিউজিক ভিডিওর আমরা সেই গানগুলা দেখেছি। কে চাচা সত্যি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা যেমনটা দেখেছিলাম নায়িকা পূর্ণিমাও কিন্তু এখানে একটি গানে কিন্তু অভিনয় করেছিলেন, তাই না?
পূর্ণিমা, মৌসুমী, শাবনূর, পরে আরো অনেক নায়ক নায়িকা, পরিমণি।
পরিমণি, সবাই এখানে বসে থাকতো বা অভিনয় করতো।
হ্যাঁ, এখানে হ্যাঁ অভিনয় করতাম।
চাচা, আপনার নামটা আমার জানা হলো না।
আমার নাম দুলাল।
আপনার নাম দুলাল। আপনি কি ক্যারেক্টারে অভিনয় করেন?
আমি ঘটক করি, বাবা করি, পরে এমনি ভাই ভাই বাবা থাকলে চাচা।
চাচা, বাবা, ভাই, মানে আপনাকে যে ক্যারেক্টারে দেওয়া হয় নানা, সেটাও আপনি অভিনয় করেন।
হ্যাঁ, হ্যাঁ,
সেই বিনিময়ে আপনি কত টাকা পারিশ্রমিক নেন?
পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ,
যখন আপনি এই যে আগের আমলে, তখন আপনি কত টাকা শুরু করেছেন?
ওই দুইশো আমরা এমনি করে দিছি।
এমনি করে দিয়েছেন।
হ্যাঁ, এটা সত্য না, মানে আর্টিস্টরা আসে এই কয় ভাড়া পাওয়া যায়, কিন্তু এটা আসলে বাস্তবে না।
এই যে
আবার যেমন করেন বা আবার একটু কাজ করে দাও, তোমার বিনিময়ে পাঁচশো টাকা দাও।
হুম, তো না না, আমি সেটা এটা এই তো তো ঠিকই আছে। যেমন আপনি একজন আর্টিস্ট, আপনি আপনার বাবার ক্ষেত্রে অভিনয় করেন, তো তো ভাড়া আপনাকে তো আমি এটা পেমেন্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো মূলত উদ্দেশ্যটা ঠিক এভাবেই আসে, ভাড়া তো পাওয়া যায়, রাইট?
এইভাবে আসে। হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা।